আজকে ফুলকপি ডাঁটা দিয়ে আমি কি বানাবো? নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও চলে এলাম তোমাদের সামনে আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তাই দেখো সকাল সকাল রান্নাও শুরু করে দিয়েছি, ফুলকপিগুলো এখন ভাজা হচ্ছে। আর কি রান্না করি সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। কপির ডাঁটা দিয়ে আজকে চচ্চড়ি করবো। তো বাড়িতে যেটুকু সবজি দিল সেটুকু দিয়ে দেখো কপির ডাঁটাগুলো সেদ্ধ করে নিয়েছি। তো এরপর আর এদিকে করেছি ডিম আলু সব সেদ্ধ করে নিয়েছি, ফুলকপিগুলো ভাজা হচ্ছে। আর এ দেখো এই চারটে পাঁচটা ডিম দিয়েছিলাম, তার মধ্যে একটা মারামারি করে একটা তো তিন চার খণ্ড হয়ে গিয়েছে। তো যাই হোক, ওইটা এখন পরের চিন্তা করছি। তো দেখো ফুলকপি আলুগুলো এখন কষানো হচ্ছে, ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল, আর করব কপির ডাঁটা চচ্চড়ি। তাই দেখো বন্ধুরা, ঝোলটা মোটামুটি হয়েই এসেছে। আর তোমরা কে কী রান্না করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের সব আমি দেখতেই পাবো যে কে কী রান্না করলে, তোমরা নিশ্চয়ই পোস্ট করবে। আর কে কে খাবে আমার হাতে এই যে ফুলকপি আলু ডিমের ঝোল, তা তারা তাড়াতাড়ি চলে এসো আমার বাড়ি। তা চলো রান্না কমপ্লিট করে ফাইনালি একবার লুকটা দেখিয়ে দিচ্ছি। আর দেখো হাঁড়িতে আছে ভাত, আর দেখো কপির ডাঁটা দিয়ে চচ্চড়ি। তাই এটা তো মাছের মাথা দিলেও তো ভালো হয়, কিন্তু আজকে তো মাছ আনেনি, বাজার যাওয়া হয়নি। তোমাদের দাদাভাই আসলে উঠতে দেরি হয়ে গিয়েছিলো প্রচণ্ড, কেননা কালকে সারা রাত মনা ঘুমায়নি, মনার একটু শরীরটা খারাপ ছিল বলে, তাই ওকে নিয়ে জেগেছিলাম বলে আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, বাজার যাওয়ার সময় হয়নি, তাই বাড়িতে ডিম ছিল, তাই ডিমের ঝোল করে দিলাম। রান্না কমপ্লিট করে দেখো ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে আনলাম। আর আজকে অনেকগুলো কাচাও ছিল, সেগুলো সকালবেলায় কেচে মিলে দিয়ে এসেছিলাম। এই যে এখন এবার এগুলো ভাঁজ করি। আর কি বলতো বন্ধুরা, গরমও করছে প্রচণ্ড, দুপুর টাইমটা গরম করছে, কিন্তু দেখো রাতের দিকে ভোরের দিকে আবার ঠান্ডা শীত শীত করছে। তা তারপরে দেখো এই জামা কাপড়গুলো গুছিয়ে এরপর চলে এলাম বিছানাতে। বিছানাগুলো আজকে রোদে দেওয়া হয়েছিল, তা সেই বিছানাগুলো এবার আবার ঠিক করে পাতি। তা এই সংসারের কাজ সারাদিন টুকিটাকি এই নিয়েই চলছে আমাদের জীবন। তো যাই হোক, আর কি বলতো, মাঝে মাঝে এই যে বিছানা টিছানা রোদে দিলে না খুব ভালো হয়, মানে পোকামাকড়ের হাত থেকে জীবাণু অনেক নষ্ট হয়। তো যাই হোক, এই যে এবার এবার বিছানাটা ভালো করে এবার পেতে নিচ্ছি। তা দেখো সব কমপ্লিট হয়ে গেল, চাদরটাও পেতে দিলাম। এরপর ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, প্রতিদিনই ঝাড়াঝুড়ি হয়, তবুও ধরো এই যে, আর এখন কি বলতো, এখন একটাই সন্ধ্যে থেকে সমস্যা হয়েছে, এত পোকা হয়েছে কি বলবো। তা তোমরা তোমাদের বাড়িতে কাঁধে কাঁধে এরকম পোকার মানে উপদ্রব হচ্ছে একটু জানাবে। আমার বাড়িতে তো খুব সন্ধ্যা থেকে মানে কি বলবো, মানে লাইট জ্বালার উপায় নেই, খালি মনে হচ্ছে যে রান্না করতে গিয়ে মনে হচ্ছে যেন যে তরকারিতে পড়ে যাবে না তো, এই হচ্ছে। তো দেখো ঝাড়ু দিয়ে ঝাড়া হয়, তবুও দেখলাম এই যে একটু একটু ওই পোকাগুলো যেটুকু লাইটের পাশে পাশে ছিল সেগুলো দিয়ে একটু দেয়ালগুলো এই ঝাঁটা দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। তো এই ছিল আজকে আমার ছোট্ট মিনি ব্লগ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো তোমাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে জানাই টাটা, বন্ধুদের জানাই শুভ দুপুর।